নমস্কার। আমার এখনকার নিবেদন ভালোবাসি তোমায় কথাটি হয়নি বলা। এটি একটি সংগৃহীত কবিতা। রোজ সকালে আকাশে সূর্য ওঠে, পশ্চিমে অস্ত যায়। প্রতিদিন বাগানে মিষ্টি মধুর ফুল ফোটে, মৌমাছিরা মধু সংগ্রহে ফুলে ফুলে ছুটে। প্রতিদিন পড়ন্ত বিকেল আসে গোধূলি বেলায়। প্রতি সকালে তোমার সাথে দেখা হয়, তবু ভালোবাসি কথাটি হয়নি কখনো বলা তোমায়। তোমার সামনে এলে পাগল মন সব ভুলে যায়, ভেতরটা শুকনো পাতার ন্যায় দুমড়ে মুচড়ে যায়। হাজারো শব্দ জোট স্মৃতিতে বাঁধে তাসের ঘর। বুকের ভেতরটা করে ধক ধক, ভর করে জগতের সব ডর। আমার নৈসর্গিক অবস্থা দেখে গগনের চাঁদ হাসে। প্রতিদিন আকাশে তারা ওঠে, অমাবস্যা যায়, পূর্ণিমা আসে। প্রকৃতির সবুজ মাঠে তোমার সাথে দেখা হয়, তবু ভালোবাসি কথাটি হয়নি কখনো বলা তোমায়। প্রতিদিন তোমায় নিয়ে কত ভাবি, স্মৃতিতে তোমায় নিয়ে আঁকি কত রঙিন ছবি। তোমার অগোচরে তোমাকে নিয়ে কত স্বপ্ন বুনি। পথে প্রান্তরে সবুজ মাঠে তোমাকে দেখি, তোমার দিকে অদ্ভুত নয়নে তাকিয়ে থাকি। স্মৃতির আঙিনায় তোমার সাথে কত কথা বলি। তোমার সামনে আসলে আমার কি যে হয়ে যায়, তবু ভালোবাসি কথাটি হয়নি কখনো বলা তোমায়। আমার সমস্ত দেহ মন আত্মা জুবুথুবু হয়ে যায়, শরীরে ঘাম দিয়ে বৃষ্টির ন্যায় জল ঝরে যায়। প্রতিদিন মনে মনে করি শপথ বলবো, হৃদয়ের কথা হবে না মিছে, ভয় ভুলে যাব সব চিত্তের ব্যথা।
তুমি আজ এসেছো, আমার সামনে বসে আছো, আমার সাথে বন্ধুর ন্যায় মিশে আছো। আমাকে তুমি বন্ধু বলে ধরে নিয়েছো, কিন্তু আমি তো তোমাকে বন্ধু হিসেবে নিতে পারিনি। তুমি বন্ধুর চেয়েও বড়, সে কথা তোমাকে বোঝাতে পারিনি। মাঝে মাঝে প্রশ্ন জাগে, তুমি কি আমাকে বোঝো না, নাকি বোঝার চেষ্টাও করো না, নাকি বুকেও বুঝেও আমাকে নিয়ে করো ছলনা? হয়তো এভাবে সময় হয়ে যাবে, দিন ক্ষণ মাস চলে যাবে, আমার মনের কথা বুকেই চাপা পড়ে থাকবে। অজস্র নুড়ি পাথরের মাঝে তা কি কভু জাগবে? নমস্কার।